আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের অনেক অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের দেখাবো আমাদের গাছে লাগানো জামরুল ফল। অনেকেই আবার এটাকে পানি ফলও বলেও ডাকে। তোমরা কি চিনতে পেরেছো বন্ধুরা, এটা আসলে কি ফল? এক এক জায়গায় এক এক নামে এটাকে ডাকে। দেখো বন্ধুরা দেখো, এত ধরা। দেখো বন্ধুরা দেখো, এ পরিমাণ ধরছে, না দেখলে বিশ্বাস করতে পারবা না। দেওয়ালের উপরে ছিল,
তাই
মনে হচ্ছে দেওয়ালের উপর শুয়ে আছে।
পাচ্ছে না, দেখেন জুম করেন। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটা শর্টে যান, ওই পাশে যান।
আমার যা ভালো লাগছে তোমাদের বলে বুঝাইতে পারবো না।
ক্লিয়ার আসছে না কেন যে? এটাই তো বলতেছি যে লাইট বাড়ায় দেন, লাইট বাড়ায়।
দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ, এইবার পাওয়া যাবে। ওই পাশে যান, খালি ফলগুলো যেন দেখা যায়।
এটা কিন্তু আমাদের নিজের বাসায় লাগানো গাছ। দেখো দেখো কত সুন্দর লাগছে। তাই তোমাদেরকে ভিডিওতে শেয়ার না করে পারলাম না।
15-20 সেকেন্ডে নেন, কয় সেকেন্ড হচ্ছে? 17। যাও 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 যাও।
আমি খেতে চালাম কিন্তু পারতে পারছি না, তাই মায়ের সাথে অভিযান করেছি।
এই যে
আমাকে ডেকে করছে, আমাকে পেরে দিল। আর খুব ভালো লাগছিল। তখন মা আমাকে কষ্ট করে পেরে দিল।
তুমি কুড়াইতে চেষ্টা করো, কুড়াইতে চেষ্টা করো। হ্যাঁ, কুড়া কুড়া।
আমরা এগুলো কুড়াচ্ছি, কুড়াতেও বন্ধু অন্যরকম মজা।
পাইতে গেছে,
দেখো আমি সবগুলো ফল হাতে ধরে ফেলেছি।
পাইতে গেছে।
এরপর আমি এগুলো নিয়ে বাসায় আসছি। এগুলো তো অনেক বালি লেগে আছে, তাই আমি এগুলো ধুয়ে নিচ্ছি।
না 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 করো। হ্যাঁ,
এবার খাবার পালা। আমার তো জিভে লালা চলে এসেছে, তোমাদেরও কি লালা চলে এসেছে? আমি এবার এতে লবণ এবং মরিচ দেবো,
লবণ দেখাও, লবণ দেখাও, মরিচটা দেখাও।
এরপর ভালো করে মাখাবো।
এটাতে মাখাও, মরিচটা একটু এমনি করে ডলো।
নিজে হাতে মাখিয়ে খাওয়ার মজাই আলাদা।
এখন খাও খাও খাও, এমন কর।
আমি খাচ্ছি, খুব মজা লাগছে। এগুলো কিন্তু সিজনাল ফল।
বন্ধুদের বলো যে খাবে নাকি বন্ধুরা, ধরো।
সিজনাল ফল একটা হলেও খেতে হয় বন্ধুরা।
খুব টেস্টি।
পারলে কোথাও থেকে খেয়ে নিও। আর ভালো থেকো বন্ধুরা, অন্য একদিন অন্য একটা ভিডিও নিয়ে
কেমন দাও, খাও, কেমন দাও।
তোমাদের সামনে আসবো। ভালো থেকো, আল্লাহ হাফেজ।